নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শ্রীরামচন্দ্রের জন্মতিথি রামনবমী। এই দিনটি সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। রামনবমী তিথি চৈত্র মাসে চৈত্র নবরাত্রি দুর্গাপুজোর নবমী তিথিতে অনুষ্ঠিত হয়, অর্থাৎ বাসন্তী দুর্গাপুজোর নবমী তিথিতে শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল। এই দিনে শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল দুপুরবেলা, তাই তার পুজো মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুরবেলাতেই করা হয়। আজকের পর্বে যে বিষয়টি জানব সেটি হলো এবছর বাংলা ক্যালেন্ডার অনুসারে চোদ্দশো একত্রিশ এবং ইংরেজি দু হাজার চব্বিশ সালে শ্রী রামনবমী ব্রতের শুভ সময়সূচি জেনে নেব। এছাড়াও জানব রামনবমী ব্রত যারা পালন করবেন তারা পারণ কখন সম্পন্ন করবেন। এই ব্রত অনেকটা একাদশী ব্রতের মতো, কারণ আগের দিনে আমাদের সংযমী থেকে নিরামিষ আহার গ্রহণ করতে হয়, পরের দিনে শ্রীরামচন্দ্রের পুজো সম্পন্ন হয়, রামনবমী পুজো হয় এবং তার পরের দিনে পারণ সম্পন্ন করা হয়। সম্পূর্ণ তথ্য জেনে নেব আজকের পর্বে এবং রামনবমী ব্রত কিভাবে পালন করতে হবে সেই সম্পর্কেও তথ্য থাকবে আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, শ্রী রামনবমী ব্রত চৈত্র নবরাত্রি অর্থাৎ বাসন্তী দুর্গাপুজোর নবমী তিথিতে অনুষ্ঠিত হয়। তিথি হিসেবে চৈত্র নবরাত্রি কোনো কোনো বছর চৈত্র মাসে অনুষ্ঠিত হয়, আবার কোনো কোনো বছর বৈশাখ মাসে অনুষ্ঠিত হয়। যেমন এবছর বৈশাখ মাসে চৈত্র নবরাত্রি বাসন্তী দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। রামনবমী পড়েছে চৌঠা বৈশাখ সতেরোই এপ্রিল বুধবারে। নবমী তিথি থাকবে বুধবার সতেরোই এপ্রিল সন্ধে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বাসন্তী দুর্গাদেবীর নবমী বিহিত পূজা নবরাত্রি পুজোর শেষ দিন এটি। মধ্যাহ্নকালে ভগবান শ্রীরামচন্দ্রের জন্মভাবনা উপলক্ষে পুজো। যারা রামনবমী ব্রত পালন করবেন তারা ব্রতের পরের দিনে পারণ অবশ্যই করবেন। পারণ সম্পন্ন না হলে কিন্তু ব্রত সম্পন্ন হবে না। তাই পাঁচই বৈশাখ আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার এই দিনে পারণ সম্পন্ন করতে হবে। পারণ সম্পন্ন করার শুভ সময় হল সকাল নটা একত্রিশ মিনিটের মধ্যে আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার দশমী তিথি। বলা হয় রামনবমী তিথি অত্যন্ত পবিত্র তিথি। এই তিথিতে বহু শুভ কর্ম সম্পন্ন হয়। যারা রামনবমীর ব্রত পালন করেন তারা ইহলোকে ধন, ঐশ্বর্য, পুত্র পৌত্র লাভ করে অন্তিমে বিষ্ণুলোকে গমন করেন।
রোগীরা এই ব্রত কথা শুনলে রোগমুক্ত হয়, বন্ধা নারী পুত্রবতী হয়, দরিদ্রগণ ধনবান হয়, এমনটাই বিশ্বাস। শ্রীরামনবমী ব্রত পালন করলে ফল লাভ হয়। সেই ফল লাভ যজ্ঞ, দান, তপস্যা বা তীর্থ ভ্রমণও হয় না। বন্ধুরা, জেনে নিই এই ব্রতের সহজ সাধারণ কিছু নিয়ম। ব্রত যেদিন পালন করবেন সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর সংকল্প নেবেন। যেখানে পুজো করবেন সেই স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে আপনারা ঘট স্থাপন করে পুজো করতে পারেন। পুজোর জন্য শ্রীরামচন্দ্রের ছবি অথবা মূর্তি প্রয়োজন হবে। অনেকে এই দিনে বাড়িতে জন্মাষ্টমীতে যেমন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপের পুজো হয়, সেই রকম শ্রীরামচন্দ্রেরও বাল্যরূপের পুজো করেন। দোলনায় শ্রীরামচন্দ্রের বাল্যরূপের ছবি বা মূর্তিকে দোলানো হয়। এটি অনেকের বাড়ির নিয়ম। আবার অনেকে শ্রীরামচন্দ্র, মা সীতা এবং লক্ষ্মণের সাথে সাথে হনুমানজিরও অর্চনা করেন। বলা হয় শ্রীরামনবমী ব্রতের দিনে হনুমানজিরও পুজো করা উচিত। আমাদের হিন্দু ধর্মে যে কোনো পুজো অর্চনার ক্ষেত্রে প্রথমে গণেশজির বন্দনা করা হয়। গণেশ বন্দনা করার পরেই সকল শুভ কাজ শুরু করা হয়। রামনবমীর ক্ষেত্রেও সেটি প্রযোজ্য। পুজো হবে দুপুরবেলা, প্রথমে গণেশজির বন্দনা করতে হবে, তারপরে পুজো শুরু করতে হয়। পুজো শুরুর সংকল্প নিয়ে প্রথমে মাতা কৌশল্যা, তারপর রাজা দশরথের পুজো করে শ্রীরামচন্দ্রের পুজো করতে হয়, অর্থাৎ শ্রীরামচন্দ্রের মাতা পিতারও পুজো করা হয়। এরপরে পরিবারবর্গ তাদের শ্রীরামচন্দ্রের নবগ্রহ দশ দিকপাল অস্ত্রগণেরও পুজো করতে হয়। শ্রীরামচন্দ্রের পছন্দের ফুল, ফল, মিষ্টি ইত্যাদি অর্পণ করতে হয়। ধূপ, দীপ, নৈবেদ্য সাজিয়ে দিতে হয়। তার সাথে সাথে তুলসী পাতা অবশ্যই দেবেন প্রত্যেকটি ভোগে, কারণ শ্রীরামচন্দ্র ভগবান শ্রীহরির রূপ এবং শ্রীহরির পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। এই কারণেই যারা পুজো করছেন, উপোস রাখছেন, তারা পুষ্পাঞ্জলি প্রদান করবেন, ব্রতকথা অবশ্যই পাঠ করবেন। শ্রীরামচন্দ্রের পুজোর দিনে, রামনবমীর দিনে অনেকে রামায়ণ পাঠ শুরু করেন, এক মাসের জন্য পাঠ করেন। আবার অনেকে ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করেন, ভগবান বিষ্ণুর একশো আট নাম পাঠ করেন। আপনাদের বাড়িতে যেমন নিয়ম তেমনভাবেই পালন করুন।
অষ্টপ্রহরে অষ্টবিধ পূজা দিয়ে ব্রতকথা শ্রবণপূর্বক রাত্রি জাগরণ করতে হয়। পরের দিনে সকালবেলা স্নান করে বিধি অনুসারে ভক্তিপূর্বক শ্রীরামচন্দ্রের পুজো করে আপনার সাধ্যমতো দক্ষিণা ব্রাহ্মণকে দান করুন। ব্রাহ্মণ অভাবে যে কোনো অভাবীকে দান করতে পারেন অথবা খাওয়াতেও পারেন। তারপরে আপনি নিজে প্রসাদ গ্রহণ করে পারণ সম্পন্ন করবেন। পারণ সম্পন্ন করার সময় আরও একবার পরের দিনে, পুজোর পরের দিনে আপনারা পারণ সম্পন্ন করবেন আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার সকাল নটা একত্রিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্ব নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।